আজকে সাতাইশে মে ত্রিপুরা রাজ্যে আমরা জওহরলাল মঞ্চের উদ্যোগে ওনার ষাটতম মৃত্যুবার্ষিকী আমরা উদযাপন করলাম আপনারা জানেন যে সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে যখন ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিলেন যারা তাদের মধ্যে আমাদের ভারতবর্ষের উপকার পণ্ডিত জওহরলাল নেহরু উনি ওনার কৃতিত্বের মাধ্যমে এবং তখনকার সময়ে যারা নেতৃত্ব ছিলেন সারা ভারতবর্ষের ইতিহাসের কথা যাদের নাম রয়ে গেছে সবার একটা ঐক্যান্তিক সিদ্ধান্ত মূলে উনি ভারতবর্ষের প্রধান প্রধানমন্ত্রী হন আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ত্রিপুরা রাজ্যে শুধু নয় সারা ভারতবর্ষের বুকে যারা এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল স্বাধীনতা এনে দিয়েছিল ইতিহাসের পাতা থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত চারিদিকে বিজেপি সরকার শুরু করেছেন সেই চক্রান্তের সেই চক্রান্তকে আমরা সামনে রেখে আমরা ভারতবর্ষের জওহরলাল মঞ্চ এই জ্বরদার মঞ্চের যিনি নাকি পৃষ্ঠপোষক এবং এই জ্বরদার মঞ্চকে যিনি আমাদের মধ্যে তুলে ধরেছেন উনি হলেন সদ্য রাহুল গান্ধী সাহেব এই সদ্য রাহুল গান্ধীকে আমরা আমাদের এখান থেকে সবাই সংগ্রামে অভিনন্দন এবং ওনার চিন্তাধারাকে আমরা পাথেও করেই সামনের দিকে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের ইতিহাস থেকে যাতে আমাদের ইতিহাস মুছে না যায় বা যে চক্রান্ত ভারতবর্ষের বুকে বিজেপি সরকার শুরু করেছে সেটা যেন কোনো মতে স্বার্থ রূপ নিতে না পারে সেটার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জওয়াহরলাল মঞ্চ নিয়ে আমরা এগিয়ে চলছি বন্ধু পরিচয় আপনার পরিচয় আমি ত্রিপুরা রাজ্যের জওয়ারলাল বিচার মঞ্চের চেয়ারম্যান সুবর্ণ সুযোগ পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড ডিএলএড ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ ভর্তি সংক্রান্ত বিষয় বিএড ডি ফার্মা ডিএড নার্সিং কোর্স করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা স্বল্প খরচে বিএড ডিএল এ ডিফার্মা নার্সিং করার সুবর্ণ সুযোগ রয়েছে তাছাড়া এসসি এসটি ওবিসি মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধা রয়েছে হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734